নমস্কার, Songsarer Satkahon channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আম পান্না বানাবো, তার জন্য এখানে দুটো আম নিয়েছি, চিনি নিয়েছি, সাদা নুন নিয়েছি, গোলমরিচ নিয়েছি, বিট নুন নিয়েছি, দুটো সাইজ করে লেবু নিয়েছি, এটা পুদিনা পাতা নিয়েছি। আমটা আমি সিদ্ধ করে নিয়েছি, এটা এবারে খোসাটা ছাড়াইয়ে আর পালটা বার করে নেবো। এই গরমে আম পান্না খেলে মন শরীর সব ঠান্ডা থাকবে, শরবতটা খেলে খুব ভালো। আমার দুটো আমে এতটা পাল বেরিয়েছে, এটা দিয়ে আমি এবারে শরবতটা বানাবো। পালটার সাথে আমি হাফ চামচ সাদা নুন, হাফ চামচ বিট নুন আর হাফ চামচ গোলমরিচ গুঁড়া। আমি এখানে 3 চামচ চিনি নিয়েছি, চিনিটা সবটাই দিয়ে দেবো। এখানে জল দিয়ে পালটা আমি গুলে নেব। আমি এখানে কিছুটা বরফ নিয়েছি, এটার সঙ্গে দিয়ে দেবো জলটার সঙ্গে। শরবতটা আমার রেডি হয়ে গেছে, আমি এবারে গ্লাসে সাজাই নেব। শরবতটা আমি এবারে খাইয়ে দেখি কেমন হয়েছে শরবতটা।
বাহ, দারুণ, মন প্রাণ ঠান্ডা হয়ে গেল। এই গরমে এরকম শরবত করে খাবে বন্ধুরা, একবার হলেও ঘরে বানাই খাবে, তারপর আমাকে কমেন্টে জানাবে কেমন হলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর এই গরমে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।